এদিকে বিশ্ব ক্রিকেটের দুই পরাশক্তি পাকিস্তান ভারত ম্যাচ নিয়ে মাতামাতি কম হচ্ছে না। দুবাই স্টেডিয়ামে চ্যাম্পিয়ন্স ট্রফির এই ম্যাচ নিয়ে ভবিষ্যৎবাণীও চলছে। কেউ এগিয়ে রাখছে ম্যান ইন ব্লুদের, কেউ বা স্বাগতিকদের।
চিরকালই ক্রিকেট প্রেমীদের মধ্যে ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে উত্তেজনা তুঙ্গে থাকে। রোববারের ম্যাচের জন্য তার অন্যথা হচ্ছে না। তবে সেই ম্যাচে কারা জিতবে তা আগে থেকে জানিয়ে দিলেন একজন, তিনি আর কেউ নন, মহাকুম্ভে ভাইরাল হওয়া আইআইটি বাবা ওরফে অভয় সিং। বেশ আত্মবিশ্বাসের সঙ্গে অভয় দাবি করেছেন, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির রোববারের ম্যাচে ভারতকে হারাবে পাকিস্তান। চেষ্টা করেও জিততে পারবে না রোহিতের দল।
पहले से बोल रहा हूँ, इस बार इंडिया नहीं जीतेगी।
ভারতীয় দলকে চ্যালেঞ্জ করে তিনি আরও জানান, তারা আমায় ভুল প্রমাণ করুক, পারলে জিতুক। অভয়ের এই মন্তব্য বিতর্কের জন্ম দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ক্ষোভ প্রকাশ করেছেন ভারতীয় দলের সমর্থকরা।
तो बोल दो कि अपने जेडी का जोर लगा के जीत के दिखा दो। तो।
ভিডিও দেখে কড়া প্রতিক্রিয়াও জানিয়েছেন নেটিজেনরা। ক্ষোভ প্রকাশ করে একজন লিখেছেন, উনি নিজেকে ঈশ্বর মনে করছেন, ভারত অবশ্যই জিতবে। টুর্নামেন্ট শুরুর আগে ইংল্যান্ডকে হোয়াইট ওয়াশ করার পাশাপাশি চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশের বিপক্ষে বেশ ভালোভাবেই জিতেছে ভারত। Ishan Hasan, Deepto sports.